আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার শাশুড়ির বাসাতে আমরা কালাই রুটির পার্টি করছি সবাই মিলে। তো এই যে প্রথমে আমরা বেগুন পোড়াচ্ছি, দেখুন কিভাবে বেগুনগুলো চিড়ে নিয়েছি। জ্বলন্ত আখার মধ্যে বেগুন পোড়ানো হচ্ছে। এমন ভিউয়ার্স,
গরম গরম করে আগুন এতে বেগুন পড়ে।
এত গরম ছিল, যাই হোক আল্লাহর রহমতে গরমটা একটু কম লাগছে। এটা কি এরকমই হবে?
হ্যাঁ,
ওই তিনটা করে দিবা?
অল্প অল্প করে।
তাই? মন এদিকে দেখুন ভিউয়ার্স, অনেকগুলো শুকনা মরিচ ভাজা হয়েছে চাটনি করার জন্য। এইখানে কালাইয়ের আটা আমরা ডো তৈরি করে নিয়েছি অনেকগুলো, কারণ আমরা অনেক লোক। আর এদিকে রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছি, ওটাও পরিষ্কার করছে আমার আর একটা যা সেজো যা। এগুলো পাটায় আমরা পিষে চাটনি তৈরি করব। এখন আপাতত বেগুন পোড়ানো হচ্ছে। আর এই কালাই রুটির সঙ্গে কিন্তু কোরবানির ঈদের স্পেশাল গরুর মাংস রান্না আছে। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আজকের গরুর মাংস দিয়ে কালাই রুটির পাটি। সো ভিউয়ার্স সঙ্গেই থাকবেন। বেগুনটা দেওয়ার পরে চুলার আগুনটা একটু কমে যায়। চুলার উপরে খোলা দিবা, দিয়ে তারপরে হয় না এরকম করে।
হুম, চুলার উপরে খোলা দিলে তো ইয়াই হয়ে যাবে।
হ্যাঁ, যেটা হয়ে গেছে। একটা ইয়ের মধ্যে রাখো, ওই যে গামলার পেঁয়াজগুলো নামায় ওটার মধ্যেই রাখো।
হ্যাঁ, দেখ।
ভালো করে ভিড়াও।
কাঁচা ঝাল খুব সুন্দর করে ভেজে নিলে কিন্তু ঝাল লাগে না ভিউয়ার্স।
এরে আল্লাহ।
শুকনো মরিচটা এদিক দাও, তো ঢালো, ওই যে ওখানে ঢালো। ছোট আম্মু গেছে,
এটা কি এটা আলাদা নাকি?
করে লাগবে তাই না?
না, ওগুলো
এগুলো দিলে সবাই খাইবে।
বাতাস।
তোমার মতন মুরগিরা খাবে, গরু খাবে, আবুর মতন গরু খাবে, আবুর মতন গরু খাবে এগুলা।
কি? হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু মরিচ ভর্তা বা চাটনি।
মোবাইলে সে সুন্দর।
এখানে আছে শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন, লবণ, লেবু, আর কি গো, টমেটো, পেঁয়াজ, সরিষার তেল, মরিচ, পেঁয়াজ আর মরিচ, রসুনটা আগে বেটে নেওয়া হয়েছে, তারপরে একসঙ্গে এভাবে ভর্তা করা হয়েছে।
পেঁয়াজ, সরিষার তেল।
কি আলু কই?
অসম্ভব টেস্টি।
আমার টমেটো, আলু একটা।
কালাই রুটি মানেই মরিচ ভর্তা, তাছাড়া জমে না। কালাই রুটি মানেই বেগুন ভর্তা। বেগুনটা ভর্তা করা হয়ে গেছে, পুরানো বেগুন। আর এটা গরুর মাংস, আর এই তো কালাই রুটি। এখনো অনেকগুলো হবে, কষ্ট হয়ে গেছে আসলে সবাইকে খাওয়াতে যে তাদের মুখের একটু হাসি দেখার জন্য এত কষ্ট করা।
আগাম দিয়েছে মা।
হ্যাঁ, বাবা, মাথা ব্যথা।
ভিউয়ার্স সঙ্গেই থাকবেন।
তুই আবার অন্যরা।
সেই।